নির্বাচনের পরিবেশ ক্ষতিগ্রস্ত করে এমন সব ধরনের কর্মকাণ্ড কঠোরভাবে দমন করতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন ইসি কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ। বিকেলে আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে এক ব্রিফিংয়ে তিনি বলেন, অবৈধ অস্ত্র উদ্ধার ও সন্ত্রাসীদের গ্রেফতারে মাঠ পর্যায়ে যৌথ অভিযান শুরু হবে। প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের পক্ষ থেকে আলাদা প্রোটোকল প্রস্তুত রয়েছে বলেও জানিয়েছেন তিনি।
বেলা বারোটার খানিক আগে নির্বাচন কমিশনে পৌঁছান সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান। শুরু হয় বৈঠক, যাতে নেতৃত্ব দেন প্রধান নির্বাচন কমিশনার। দুপুর আড়াইটার দিকে আবারও সভা। এ দফায় উপস্থিত ছিলেন পুলিশ, বিজিবি ও আনসার সহ প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। আলোচনা হয় নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি, যৌথ বাহিনীর কার্যক্রম ও নির্বাচনী আচরণবিধি প্রতিপালনের বিষয়ে।
সমুন্নত রেখে কাজ করার ব্যাপারে সকল বাহিনী
শেষ বিকেলে ইসির পক্ষ থেকে ব্রিফ করা হয়। বলা হয়, ওসমান হাদির মৃত্যুতে নির্বাচনী পরিবেশ খানিক বিঘ্নিত হয়েছে, তবে পরিস্থিতির উন্নয়নে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে।
আমাদের কাছে নির্বাচনী যে তফসিল আছে সেই অনুযায়ী সকল কাজ যেন নির্বিঘ্নে সম্পন্ন হতে পারে সে ব্যাপারে আমরা নির্দেশনা দিয়েছি। তবে আপনাদেরকে এটা বলি যে চোরাগুপ্তা হামলা হচ্ছে যারা হেরে যায় তাদের একটা কৌশল।
নির্বাচন কমিশনার বলেন, ভোট সুষ্ঠু করতে সম্ভাব্য সবকিছু করার আশ্বাস দিয়েছেন তিন বাহিনী প্রধান।
শুধু লাস্টের পাঁচ দিনের জন্য না, তারও আগে এক লক্ষ ট্রুপস মাঠে ডেপ্লয়েড হয়ে যাবে। সমন্বিতভাবে তারা কাজ করছেন এবং যেখানে যেখানে তাদের ডেপ্লয়মেন্ট আছে পুরা দেশে কোনোখান থেকে একজনও কমানো হয় নাই,
ভোটের মাঠে কোনো প্রার্থী চাইলে তার নিরাপত্তা দিতে কমিশন প্রস্তুত রয়েছে বলেও জানান কমিশনার আবুল ফজল সানাউল্লাহ।
সারা উদ্যোগ নিয়েছে। আমি আপনাদেরকে বলি আমাদের যে তাদের বাহিনী সমূহ পুরোপুরিভাবে প্রস্তুত আছে এবং তারা একটা ভালো করার জন্য বদ্ধপরিকর।
তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা.